বাংলা চলচ্চিত্রের ছিলেন সেরা জুটি। বাস্তব জীবনেও সম্ভাবনা ছিল অনেক কিছু করার, কিন্তু যা করলেন তাতে প্রায় সবই শেষ হয়ে গেল।
ধরো আমি আমার সাংসারিক জীবন থেকে আমার ব্যক্তি জীবনটা খুব আড়াল করে রেখেছিলাম। যখন আমি আড়াল ভাঙলাম তখন খুব একটা সময়ই পেলাম।
মেগাস্টার শাকিব খানকে নিয়ে দিন দিন দ্বন্দ্বে জড়াচ্ছেন সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও bubly. চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে একটি ধারণা প্রচলিত যে বিয়ের পরে নায়ক নায়িকাদের চাহিদা কমে যায়। তাই তো নাম্বার ওয়ান শাকিব খান ও অপু বিশ্বাস নিজেদের গোপন বিয়ে প্রকাশ করেন সন্তান জন্মদানের পরে। অপুর পরে bubly ও করেন একই ভুল। বর্তমানে যে যার মতো আলাদা থাকলেও প্রায় দুইশো দিনের দ্বন্দ্ব প্রকাশ হয় সামাজিক মাধ্যমে। অপু নিজেকে শাকিবের স্ত্রী দাবি করলে bubly ও বলেন সে সারাদিন শাকিবের নাম নিয়ে আলোচনায় থাকতে চায়। তবে এই সাবেক দুই স্ত্রীর ব্যাপারে নিজের অবস্থান বহু আগেই পরিষ্কার করেছেন শাকিব খান। মেগাস্টার shakib বলেন, শুধুমাত্র আমার সন্তানদের জন্য তাদের সাথে যোগাযোগ আছে, এছাড়া অন্য কিছুই নয়। তবে ঈদে মুক্তিপ্রাপ্ত শাকিবের তুফান সিনেমা দেখে প্রশংসা ভাসিয়েছেন অপু বিশ্বাস। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।